মদ খেয়ে হুল্লোড় চলছিল আর তার প্রতিবাদ করতে গিয়ে এই আক্রান্ত হলেন প্রৌঢ়। চুঁচুড়ার ঘটনা, চুঁচুড়ায় আক্রান্ত প্রতিবাদী প্রতিবাদী প্রৌঢ়। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রানা রয়েছেন, রানার কাছ থেকে জানতে চাইবো, রানা ঠিক কি ঘটনা ঘটেছিল?
হ্যাঁ সার্মি, দেখো গতকাল চুঁচুড়া কাপাসডাঙ্গা, চুঁচুড়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডে কাপাসডাঙ্গা এলাকায় একটি বাড়ি আছে, সেই বাড়িটি হচ্ছে প্রীতম কর্মকার। তিনি আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি ভাড়া দিয়েছিলেন পানশালা নর্তকীদের। সেইখানে সাধারণ মানে মানুষের অভিযোগ, প্রতিদিন সেই মানে সেই বাড়িতে বসত মদের আসর থেকে নেশা আড্ডা সমস্ত কিছু। গতকাল যখন পাশেই একজন বাবলু চক্রবর্তী এই মানে ঘটনা মানে প্রতিবাদ জানাতে যায়, তাকে বেশ কয়েকজন মানে যুবক, তারা মদ্য অবস্থা ছিল, তারা মারধর করে, সে আহত হয়ে পড়ে। ঘটনার পরই সঙ্গে সঙ্গে চুঁচুড়া থানার পুলিশ এসে একজন অভিযুক্তকে আটক করে নিয়ে যায়, বাকিরা পলাতক। স্থানীয় মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই ধরনের মানে অবৈধ ব্যবসা চলছিল। বিশেষ করে যে বাড়িটি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি, সেই বাড়িটিতে ভাড়া দিয়ে এইভাবে মদের আসর মানে বসিয়ে দেহ ব্যবসার মানে কাজ হতো বলে
রানা, পুলিশের তরফে কাউকে কি এখনো পর্যন্ত গ্রেফতার বা কিছু করা হয়েছে?
এখনো গতকাল ঘটনা একজনকে আটক করে নিয়ে গেছে চুঁচুড়া থানার পুলিশ, বাকিরা পুলিশ আসার সাথে সাথে পলাতক।
বেশ, ধন্যবাদ।
আমরা সুস্থভাবে সুস্থ পরিবেশে বাস করতে চাই।
হ্যাঁ, দাঁড়ান।
প্রত্যেক দিন আমরা দেখতে পাই, কেন ওদের দরজা বন্ধ থাকে আমরা কিছু বলতে পারি না। শাস্তি হোক যেন এরকম নোংরা কাজ আর না বেরোয়।
ওরা মদ খেয়ে সব পার্টি চলছে ঘরের ভিতরে, পাঁচ ছজনের মতন ছিল। বাইরে বেরিয়ে গালাগালি দিচ্ছে, কাকে কাকে কি বলবে দেখে নেবো। আমার বাবা বলতে গেছে গালাগালি কিছু আপনি কাকে বলছো, বলতে গেছে বাবাকে দাম করে ঠিক করে দিচ্ছে, মাথা কেটে গেছে। যতদিন ভাড়া আসছে ততদিন চলছে।
এই বাড়িতে যারা বারে নাচ গান করে সেরকম মেয়েদেরকে ভাড়া দেওয়া হয়েছে। অনেক রাত অবধি চিৎকার চেঁচামেচি হইচই হই হুল্লোড় করে মদ টদ খেয়ে, কিন্তু দিনের বেলা তারা এসব করে না। যত রাত বাড়ে তাদের অত্যাচার বাড়ে। পুলিশ এসে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে, ছেলেটিকে নিয়ে যায়। আটটা ছেলে ছিল এবং ছটা মেয়ে ছিল।
দিনের পর দিন নানা রকমের মেয়ে আসছে, নানা রকমের ছেলে আসছে, মদ খাচ্ছে, রাত বারোটা একটায় এখানে চিল্লামিল্লি করছে, মারামারি করছে, পাড়ার সব লোক ক্ষিপ্ত হয়ে গেছে। সেই কথা আমি বলতে গেলে আমাকে এখানটায় দু তিনজন ছেলে এসে মারলো, আমি চিত হয়ে শুয়ে পড়লাম, অজ্ঞান হয়ে গেলাম। আর দেহ ব্যবসাও চলছে।
এখানে এই কতদিন ধরে আসছো এখানে?
তিন চার দিন।
কি পয়সা নিত আলাদা ভাবে?
না।
কে নিয়ে আসতো তোমাদের?
রোহিত।
রোহিত। রোহিত কি তোমার বন্ধু হয়?
না,
আর কে থাকতো?
একদমই।
আর মেয়েরা কে থাকতো, তাদের নাম?
No one.
অন্য জায়গা থেকে আসতো তারা?
না।
এখানকারই?
I don't know.
টিনের চালের ঘর, টানাটানির সংসার, সেখানে থেকেই সেরার স্বীকৃতি। আন্তর্জাতিক যোগায় প্রতিযোগিতায় প্রথম বারাসাতের একরত্তি ডালিয়া বর।
ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন তো অনেকেই দেখেন, কিন্তু কজন সেটা সত্যি করতে পারেন? বারাসতের তৃতীয় শ্রেণীর পড়ুয়া ন বছরের ডালিয়া বর কিন্তু করে দেখিয়েছে। সম্প্রতি অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় শিশু বিভাগে প্রথম হয়েছে ডালিয়া। এবার একরত্তি মেয়ের চোখ শ্রীলঙ্কায়। কয়েক মাস পরে সেখানেই হতে চলেছে আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতা।
যোগা ওয়ার্ল্ড কাপ কম্পিটিশন।
কতগুলো দেশ ছিল সেখানে?
দশটা।
কি হয়েছে?
ফার্স্ট।
আর কোথায় যাওয়ার ইচ্ছে আছে?
শ্রীলঙ্কা। যোগার পাশাপাশি পড়াশুনো করি।
বারাসতের নিবেদিতা পল্লী, এখানেই টিনের চাল আর দরমার বেড়া দিয়ে তৈরি ডালিয়াদের ঘর। বাবা পেশায় রাজমিস্ত্রি, মা ঘরে বসে সেলাই মেশিনে কাপড় সেলাইয়ের কাজ করেন। অভাবের সংসারে একমাত্র মেয়ে ডালিয়া স্থানীয় সৃজনী ক্লাবে যোগায় হাতে খড়ি। দু বছরের মধ্যেই আন্তর্জাতিক প্রতিযোগিতায় নামার সুযোগ তৈরি হয়। স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়িয়েছিল আর্থিক সংকট। দুস্থ বাবার পক্ষে এত টাকা খরচ করে মেয়েকে সেই প্রতিযোগিতায় পাঠানোর সামর্থ্য কোথায়? শেষ পর্যন্ত দুটি বেসরকারি ব্যাংক থেকে সত্তর হাজার টাকা ধার নেন ডালিয়ার বাবা। মেয়ে হতাশ করেনি, আন্তর্জাতিক মঞ্চ থেকে সেরার স্বীকৃতি নিয়ে ফিরেছে ছোট্ট ডালিয়া। কিন্তু এবার কি হবে? ডালিয়ার লক্ষ্য যে কলম্বো সেকেন্ড ইন্টারন্যাশনাল যোগা কম্পিটিশনে অংশ নেওয়ার। আবার তো অনেক খরচ, জোগাড় হবে কিভাবে? ডালিয়ার বাবা মা চাইছেন প্রশাসন পাশে দাঁড়াক।
অনেকটা সমস্যা পড়তে হচ্ছে, কেননা একটা রাজমিস্ত্রির কাজ করা মানুষের কত ইনকাম থাকতে পারে। লোন নিয়েছি, ভাবছি যে দূরে যেতে হবে, কিন্তু আমার সামর্থ্য নেই। সরকার যদি সাহায্য করে তাহলে আমি যেতে পারবো, আর না তো আমার সামর্থ্য নেই।
Ziaul Alam, news eighteen Bangla.
কৃষিজমি নেই, তবুও শস্য বিমার টাকা, ভুয়ো নথি দেখিয়ে সরকারি টাকা পকেটে। চন্দ্রকোনায় দুর্নীতির অভিযোগ, বিডিও অফিসেও নালিশ তৃণমূল পঞ্চায়েত সমিতির সহ সভাপতির।
রাজ্য সরকারের প্রকল্প, প্রাকৃতিক দুর্যোগের কারণে চাষের ক্ষতি হলে শস্য বিমার টাকা পান কৃষকরা। চন্দ্রকোনায় এই শস্য বিমায় দুর্নীতির অভিযোগ।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মনোহরপুর গ্রাম পঞ্চায়েত। জানা গিয়েছে, এখানকার ফুলচক গ্রাম সহ বেশ কিছু এলাকায় একাধিক ব্যক্তির অ্যাকাউন্টে ঢুকেছে শস্য বীমার টাকা। অভিযোগ, কৃষি জমিই নেই, তাও শস্য বীমার টাকা পেয়েছেন, কিন্তু কিভাবে? অভিযোগ, ভুয়ো নথি দেখিয়ে শস্য বীমার টাকা পকেটে ঢুকিয়েছেন। অথচ এলাকার একাধিক যোগ্য কৃষক শস্য বীমার টাকা পাননি বলে অভিযোগ।
এমনি সাধারণ মানুষ এখনো টাকা পায়নি, যাদের জমি আছে, কিন্তু এরা দু নম্বরই ভুয়া কাগজ দেখিয়ে কি করে এটা হলো?
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি।
শস্য বিমার টাকা পেয়েছেন?
আমরা যাইনি, আমি যাইনি সত্যি করে ভাই, আমরা যাইনি, আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, ওই জন্য যাইনি।
আপনারা যাননি ঠিক আছে, কিন্তু সরকারি টাকাটা তো পেয়েছেন।
সরকারি টাকা ঢুকেছে কি না ঢুকেছে, আমরা কি গেছি? অ্যাকাউন্ট তো আমার বন্ধ হয়ে গেছে।
ব্লক প্রশাসনের কাছে নিয়ে নালিশ জানিয়েছেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহসভাপতি সূর্যকান্ত দোলই।
বিশ্বজিৎ পাল, বাবার নাম গুরুপদ পাল, ফুলচক গ্রামে বাড়ি। ও বিভিন্ন মানুষকে ভুল বুঝিয়ে তাদেরকে কাগজে টেম্পারিং করে জমি তাদের নেই, শুধু নামটা বসিয়ে একই কাগজে বারবার ফর্ম পূরণ করেছে। আমি স্পেসিফিকভাবে কমপ্লেন করেছি যাতে ওই টাকা ফেরত হয় এবং যে এই জালিয়াতি কাণ্ডের সাথে যুক্ত তার উপযুক্ত শাস্তি হয়।
চন্দ্রকোনা এক নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা সঞ্জয় মণ্ডলের বক্তব্য, কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে, বিষয়টি জেলা প্রশাসনকে জানানো হয়েছে। চন্দ্রকোনা থেকে সুকান্ত চক্রবর্তী, News eighteen Bangla.
Saraswati পুজোতেই উধাও শীত, কাল থেকে ফের রাজ্যে বাড়বে তাপমাত্রা। রাজ্য জুড়েই বাড়বে তাপমাত্রা। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই তাপমাত্রা পৌঁছবে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিতের কাছেই চলে যাব। বিশ্বজিৎ, সরস্বতী পুজো আগে বলা হতো যে সরস্বতী পুজোটা কাটলে তারপর থেকে ঠান্ডাটা চলে যায়, কিন্তু এবার সরস্বতী পুজোর সময় যদি মোটামুটি কুড়ি ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকে তাহলে তো একেবারে শীত তার আগেই চলে যাচ্ছে।
একদমই সেরকমই পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ এবারে শীত সেভাবে জাঁকিয়ে শীতের স্পেল খুব বেশি দিন স্থায়ী হয়নি বা খুব বেশি জাঁকিয়ে শীতও পড়েনি। আমরা দেখেছি যে মকর সংক্রান্তিতেও একটা নাতিশীতোষ্ণ আবহাওয়া ছিল, বড়দিনেও সেই সেভাবেই শীতের দেখা মেলেনি। এবার সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে শীতের আমেজটাও উধাও হয়ে যাবে এমনটাই পূর্বাভাস রয়েছে, কারণ একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা আসছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা আজ এবং আগামীকাল পাস করবে সিকিমের ওপর দিয়ে, তার ফলে উত্তরবঙ্গে আবহাওয়ার বদল হবে। কিন্তু তারপর পর পর পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। উনত্রিশে জানুয়ারি একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে, পয়লা ফেব্রুয়ারি আবার আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা। কাজেই উত্তর পশ্চিমের যে শীতল হাওয়া, সেই শীতল হাওয়া আসার আর কোনো চান্স নেই। আর সেই জায়গা নেবে দক্ষিণ পূবালি পূবালি হাওয়া, অর্থাৎ দক্ষিণ পূর্বের যে হাওয়া, তাতে জলীয় বাষ্পপূর্ণ গরম হাওয়া, আর তার ফলেই আবহাওয়ার পরিবর্তন, তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, ক্রমশ তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং বুধবার থেকে শনিবারের মধ্যেই তাপমাত্রা আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছে যাবে।
বেশ
এবং আগামী সপ্তাহে অর্থাৎ
বেশ, অনেক ধন্যবাদ বিশ্বজিৎ।